বিসমিল্লাহির রহমানির রাহিম। সুখবর, সুখবর, সুখবর! প্রসূতি, মা, শিশু এবং আল্ট্রাসনোগ্রাম করতে আগ্রহী রোগীদের জন্য সুখবর। এখন থেকে প্রতি শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত the popular diagnostic সেন্টারে রোগী দেখবেন মা, শিশু ও গাইনি রোগে বিশেষ অভিজ্ঞ doctor Musammat Nazmun Nahar Jolly. Doctor Musammat Nazmun Nahar Jolly, M B B S, Sylhet M A G Osmani medical college, F C P S medicine part two, C M U ultrasonogram, Dhaka. Medical officer, মা ও শিশু স্বাস্থ্য, এফপি, পরিবার পরিকল্পনা কার্যালয়, বানিয়াচং। ডাক্তার মুসাম্মদ নাজমুন নাহার জলি যে সমস্ত রোগের সুচিকিৎসা প্রদান করবেন: মা ও শিশু, প্রসূতি, ডায়াবেটিস, বাত ব্যথা, নাক কান গলা, চর্মরোগ, উচ্চ রক্তচাপ, শ্বাসকষ্ট সহ গর্ভবতী রোগীদের যত্ন সহকারে কালার ডপলার আল্ট্রাসোনোগ্রাম করবেন। রোগী দেখার chamber the popular diagnostic centre, মুক্তিযোদ্ধা চত্বর সংলগ্ন আলিয়া মাদ্রাসা রোড, বড়বাজার, বানিয়াচং। রোগী দেখার সময় প্রতি শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আপনার অগ্রিম সিরিয়ালের জন্য ডায়াল করুন zero one seven one eight zero two seven two three zero. অর্থ নয়, সেবাই আমাদের মূল লক্ষ্য। The popular diagnostic সেন্টারে সেবা নিন, সুস্থ থাকুন।